গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা মিনি ব্লগ নিয়ে আবারও আমি হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল 6:30। প্রতিদিনই ঘুম থেকে উঠে আমি একটু ছাদে চলে যাই, একটু হাঁটাহাঁটি করি। তো এটা ফিগার মেনটেনের জন্য ঠিক বলবো না, নিজের সকালবেলা ছাদে গিয়ে সকালের সেই কি বলবো আমেজটা নিয়ে হাঁটাহাঁটি করলে মনটা শরীরটা দুটোই খুব সতেজ লাগে। তো ছাদ থেকে হাঁটাহাঁটি করে একটু আমি একদম সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে দুজনের জন্য একটু চা বানিয়ে নেব। চা বানিয়ে চাটা খেয়ে চায়ের বাসন টাসন ক্লিন করে আমি সোজা স্নান করে এসে ঢুকে গেছিলাম ঠাকুর ঘরে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজ যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। এরা বাবা মেয়ে ঠাকুরের মাথায় জল ঢালছে, আর এরা যতক্ষণে জল ঢালছে ততক্ষণে আমি কিন্তু হয়ে নিয়েছিলাম রেডি। রেডি টেডি হয়ে এই যে দেখো মামামও রেডি, মামামের হাতে পূজার সামগ্রী।
বলো আমরা মন্দিরে যাচ্ছি না, দেখাও ঠাকুরের জিনিসগুলো।
এখন আমরা চলে যাব পুজো দিতে। পুজো দিতে কোথায় যাব? যাব হচ্ছে শিলিগুড়ির মহাবীরস্থানে আনন্দময়ী কালীবাড়ি। এটা যারা শিলিগুড়িতে যা থাকে তারা প্রত্যেকেই জানে এটা খুব একটা জাগ্রত কালীবাড়ি। তো এখানে প্রথমবার মায়ের কাছে আমি কিছু যখন পুজো দিতে গেছিলাম আমি কিছু চেয়েছিলাম, তো মা আমাকে সেটা পূরণ করেছিল। তো সেই থেকে বিশ্বাসটা আমার অনেকটাই বেড়ে গেছে। তো ফলাহারি অমাবস্যা ছিল 5 তারিখ, সবাই জানো। তো আজকে বৃহস্পতিবার মানে 6 তারিখ বিকেল 5টা 53 মিনিট হয়তো পর্যন্ত রয়েছে। তো আজকে সকালবেলা আমি সেই জন্য আরও মায়ের কাছে পুজো দিতে গেলাম। তো দেখবে যখন মন অস্থির থাকে, যখন কিছু ভালো লাগে না, তখন যদি ঠাকুরের কাছে গিয়ে বসা যায় বা পুজো দেওয়া যায় বা নিজের মনের কথা জানানো যায়, তাহলে মনটা অনেকটা শান্ত হয়। তো এমনিও আমি প্রতি বছরই এই ফলাহারি অমাবস্যায় যাই পুজো দিতে, তো এবছরও ডেফিনেটলি যাবার তো ছিলই, তো তাই চলে গেলাম। তো এই যে যেহেতু অমাবস্যা ছিল তো মায়ের সাজটা এখানে একটু খুব বেশি সুন্দর করে করা হয়েছে। যে কোনো উৎসবের সময় সাজটা তো খুব নতুন করে সুন্দর করে করানো হয়। তো এই মন্দিরটি ভীষণ জাগ্রত, তো আমার তো এই মায়ের প্রতি খুব বিশ্বাস। তো এখানে আজকে অমাবস্যার পুজো বলে অনেকটাই ভিড় ছিল, একটু দাঁড়িয়ে থেকে পুজোটা দিতে হয়েছিল। তো পুজো টুজো দিয়ে সোজা আমরা বেরিয়ে পড়েছিলাম একটা মিষ্টির দোকানে, যেখানে আমরা পুরি তরকারি খাবো।
দোকানটা পুরি তরকারিটা দারুণ খেতে।